জানেন আপনারা জানেন গরিব লোকের কে আছে মন মনে জানেন আপনার টাকা পয়সা শুধু টাকার পয়সা চিনবেন পয়সা কিছু চিনেন না গরিব লোকের পাশে দাঁড়াতে পারবেন দাঁড়াতে পারবেন বলেন দাঁড়াতে পারবেন যে গরিব লোক পাশে দাঁড়াত সে বুঝবে না এটা গরিবের আছে মারা গেছে হ্যাঁ বাচ্চা ওদিকে বাচ্চাটা কোনো জিয়ন্ত আছে

হাসপাতালে করে ডাক্তার আসো উনি তারপর তোমরা চিকিৎসক চিকিৎসককে চাইছো শাস্তি চাইছো কি নাম হ্যাঁ সময় সব কিছু হয় কি পয়সা হবে কথা তো দিছিস আমিও জানি দেখুন চিকিৎসার গ্যাফের যদি থাকে তাহলে তো অবশ্যই তার ইয়ে হবে আপনার ইনভেস্টিগেশন হবে এবং ইনভেস্টগেশন যদি ক্ষতি আপেলি যদি পাওয়া যায় তাহলে তার যা ডিপার্টমেন্টার ইয়ে হবে প্রোসিডিং হবে সেটা তো হবেই তা আমি যেটা শুনেছি যে বুদ্ধি যে মাটা আমাদের এখানে মারা গেছেন তো ওনার আগের থেকে একটা হাইপারটেনশন ছিল হাইপারটেনশন ছিল এবং তার ছেলে চিকিৎসা চলছিলো আমাদের হসপিটালে আউটডোর বেসিসে তারপর কালকে রাত্রে সিভিয়ার হাইপারটেনশন নিয়ে আমাদের ভর্তি হয়েছিলো এবং সিভির হাইপারটেনশন ওইতে এন স্টেজ অফ লেবার তা আলটিমেটলি ওটা মোস্ট ওদের প্রিয় লেবার ছিল হয়নি আলটিমেটল পেশেন্টটা সিজার করতে হয়েছিল তা সিজার করার পরে ওই হাইপার টেনশন জড়িত যে রোগ সেইটাই জন্য উনি হয়তো সফেজ ফের হয়ে গিয়েছিল তারপর আমরা সিউতে আমরা ভেন্টিলেশনের ব্যবস্থা করেছিলাম আলটিমেটলি আমরা মাটাকে বাজাতে পারলাম না বিক্ষোভ দেখাচ্ছে দেখুন আমি তো আত্মীয় বিক্ষোভ দেখাবি শেষে আমরাও তো ওইসঙ্গে আমরা একই সমাবেচি সেরকম টাইপের তো সবসময় জানানো হবেই জানানো তো অবশ্যই হয়েছে হয়তো ফোন করেছিলাম হয়তো ফোন ধরেনি বা আমাদের এ তো নেই যে বাড়িতে গিয়ে দেখা বলা হবে আমরা খোঁজও করেছিলাম তা জানানো অবশ্যই হয়েছে হয়তো হয়তো প্রপারলি কাউকে যে ছিল তাকে হয়তো জানানো হয়নি তা যদি রিপ্রেজেন্টের লাগে সেই মুহূর্তে তাহলে সে অবশ্যই আমরা করতেই হয় আমাদেরকে যে পেশেন্ট বাটি না থাকলে পরেও আমাদের পেশেন্টের স্বার্থে সিজার করতে বাধ্য হয়ে আমরা কবে ভর্তি হয়েছিল স্যার পেশেন্টটা ভর্তি হয়েছিল বোধ হয় কালকেই সকালবেলা বাচ্চাটা সুস্থ আছে বাচ্চা সুস্থ আছে পুলিশ ডেকেছেন হ্যাঁ পুলিশ প্রশ্ন করা হয়েছে